দর্শক, র'ক্তা'ক্ত ভিপি নুরুল হক নুর। দর্শক, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে বিক্ষোভকে ঘিরে সেনাবাহিনীর দেওয়া 10 মিনিটের সময় এবং সেই সময়কে ঘিরে যখন নেতাকর্মীরা তারা সরে না যায়, পরবর্তীতে সেনাবাহিনী অ্যাকশনে যায়। সেই সেনাবাহিনী অ্যাকশনে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি র'ক্তা'ক্ত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর, তাকে ধরে এই মুহূর্তে রিকশায় করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তার সতীর্থরা এবং এতে কিন্তু এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয় এবং র'ক্তা'ক্ত নুরুল হক নুর আমরা দেখতে পাচ্ছি।
সেনাবাহিনীর আক্রমণে
তাকে ঢাকা মেডিকেলে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। রিকশা করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ভিপি নুরুল হক নূরকে এই মুহূর্তে রিকশায় করে নিয়ে যাওয়া হচ্ছে। সে চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সেনাবাহিনী পুলিশের অ্যাকশনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর এই মুহূর্তে র'ক্তা'ক্ত এবং গুরুতর আহত হয়েছে। তাকে পুলিশ তাকে নিয়ে যাওয়া হচ্ছে রিকশায় করে হাসপাতালে। উত্তপ্ত পল্টন এবং কাকরাইল মোড়। দর্শক, জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ মিছিলকে ঘিরে কিন্তু উত্তেজনা। তারা জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেন। সেই বিক্ষোভ মিছিলটি সন্ধ্যা 6:15টায় আমরা দেখতে পাই। সন্ধ্যা 6:15টায় ঠিক জাতীয় পার্টি কার্যালয়ের সামনে আসলে পরবর্তীতে একটি ধাওয়া পাল্টা দেওয়া ঘটনা ঘটে জাতীয় পার্টির সঙ্গে। পরবর্তীতে সেনাবাহিনী পুলিশ এসে ঘটনা নিয়ন্ত্রণ করেন। এরপর রাত 8টায় গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও একটি মশাল মিছিল নিয়ে তারা জাতীয় পার্টি কার্যালয়ের সামনে আসেন। সেখানে এসে তারা আবারও বিক্ষোভ করেন এবং সেই বিক্ষোভকে ঘিরেও কিন্তু উত্তেজনা তৈরি হয় এবং ইটপাটকেলের মতো নিক্ষেপের ঘটনাও কিন্তু ঘটে। পরবর্তীতে পুলিশ সেনাবাহিনীর গণ অধিকার এবং জাতীয় পার্টির মাঝখানে অবস্থান করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ডেকে নিয়ে সেখানে তাদেরকে।